কোরবানির ঈদ আর কালাইয়ের ডালের খিচুড়ি সকালে হবে না, এটা তো কোনোভাবেই মানা যায় না। না, আমি আসলে মানতে পারবো, কিন্তু আমার হাজব্যান্ড কোনোভাবে মানতে পারবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে ছোট একটি ব্লগ নিয়ে চলে আসলাম, কালাইডালের খিচুড়ির ব্লগ। ঈদের দিন আমার শ্বশুর বাড়িতে মানে Kushtia তে সকালবেলা কালাইডালের খিচুড়িটা মোটামুটি প্রায় সময় রান্না হয়ে থাকে, যে কারণে আমার হাজব্যান্ড এটা প্রতি বছরই খায়। আর তার এটার প্রতি অন্যরকম একটা মানে ভালোবাসা বলেন বা টান বলেন, যেটাই বলেন, মানে তার কাছে কোরবানি ঈদ মানেই সকালে কালাইডালের খিচুড়ি লাগবেই মানে লাগবে, এই হচ্ছে বিষয়। তো এবার যেহেতু আমাদের বাড়িতে যাওয়া হয়নি, সেই কারণে সে আমাকে চাঁদ রাত থেকেই শুরু করছে, চাঁদ রাতে যে সন্ধ্যা সন্ধ্যা থেকেই শুরু করছে, এই কালকে কি কালাইডালের খিচুড়ি হবে কি না, আমি কালাইডালের খিচুড়ি এবার খেতে পারবো কি না, নাকি কালাইডালের খিচুড়ি ছাড়াই আমার ঈদ হবে, মানে তার এই মানে কথা বারবার বলতেছে বারবার বলতেছে। পরে আমি বললাম আচ্ছা হইছে, থাক, আর বলা লাগবে না, আমি তোমার কালাইডালের খিচুড়ি তোমাকে রান্না করে দিব। সে তো শুনে সেই খুশি, বলতেছে সত্যি? আমি বলি হ্যাঁ। পরে আমি কালাইডালের খিচুড়ি রান্না করবো বলে চিন্তা করে নিলাম। আর সাথে সাথে আমার শাশুড়িকে ফোন দিলাম। শাশুড়িকে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম যে আম্মু কালাইডালের খিচুড়ি কিভাবে রান্না করে? আম্মু বললো অন্যান্য খিচুড়ি যেভাবে রান্না করে ওইভাবেই, তবে এখানে কালার ডালটাই ব্যবহার করবে, মসুর ডাল দিবা না। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আর রসুনটা একটু কম দিতে বললাম। বললাম আচ্ছা ঠিক আছে। তো ওইভাবেই আমি আর কি রান্না করার চেষ্টা করলাম। আর অন্যান্য খিচুড়ি তো আমি রান্না করতে পারি, আর অন্যান্য টুকটাক রান্নাও তো আমি পারি, একেবারে যে পারি না বিষয়টা তা না। তো ওইভাবে রান্না করছিলাম। করার পরে সে তো খুবই এক্সাইটেড, আমি রান্না করার সময় একটু পরপর সে যাচ্ছে আর বলতেছে যে যখন আর কি খিচুড়িটা আমি বাগার দিচ্ছি আর কি মশলাপাতি দিয়ে, তখন বলতেছে কি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। আমি বলি এখন তুমি ঘ্রাণ কই পেলা? বলে হ্যাঁ হ্যাঁ তুমি বুঝবা না, একটা ঘ্রাণ বেরোচ্ছে। পরে আর কি মানে যতক্ষণ রান্না করছি সে মনে হয় পাশেই ছিল, আমার পাশ থেকে সরেনি, এরকম একটা অবস্থা। তার কথা কখন রান্না হবে আর সে কখন টেস্ট করবে। আমি বলি কেন তুমি এখন টেস্ট করবা কেন, তুমি না কালকে সকালে খাবা? পরে বলতেছে না সমস্যা নেই, সন্ধ্যার পর থেকে তো আরেকটা দিন শুরু হয়ে যায়, তো সমস্যা নাই, আমি এখন হওয়ার পরেই আমি একটু খাবো, আমি টেস্ট করবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমার খিচুড়ি তুমি খাও, সমস্যা নেই, কারণ আমার বাসাতে খুব একটা মানুষ মানে কালার খিচুড়িটা পছন্দ করে না। তো যে কারণে দেখা গেছে যে ও যেহেতু পছন্দ করে, আমি বলতেছি এই যে দেখো এই খিচুড়ি কিন্তু সব তোমার জন্য, তোমার খেতে হবে। বলতেছে কোনো সমস্যা নাই, আমি এক বেলা কেন আমি তিন বেলা কালার ডালের খিচুড়ি দিলে আমি অনেক খুশি মনে খেয়ে নিব, কোনো অসুবিধা নেই। তো ওর সাথে আমিও আর কি মাঝে মাঝে খাই। পরে আর কি রান্না মানে শেষের দিকে তো আমি একটু চিন্তা করলাম যে আমার আবার একটু ল্যাটকা খিচুড়িটা পছন্দ, সেটা কালার ডালের হোক বা মসুর ডালের হোক, আমার ল্যাটকা খিচুড়িটা একটু ভালো লাগে। তা আমি আবার যখন প্রায় শেষের দিকে তখন একটু ল্যাটকা খিচুড়িটা নিয়ে ট্রাই করলাম, মানে খাওয়ার পরে দেখলাম না আসলেই মজা, অনেক মজা হয়েছে। পরে আমার হাজব্যান্ডকে দিলাম, ও খেলো, ও খেয়ে তো সেই লেভেলের খুশি, আমাকে বলতেছে খিচুড়িটা অনেক মজা হয়েছে। আমি বলি তুমি কি বাড়ির যে একটা ফ্লেভার, বাড়ির যে স্বাদ ওইটা পাইছো? বলে হ্যাঁ অনেক মজা হয়েছে, অনেক মজা, তুমি আমাকে মাঝে মাঝে এইভাবে খিচুড়ি রান্না করে দেবে। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে সমস্যা নেই দিব, তোমার কখন খাইতে মন চাই বললে আমি রান্না করে দেবো এইভাবে।
পরে বললো আচ্ছা ঠিক আছে। এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। আমার ব্লগটি আপনাদের কেমন লাগলো জানাবেন, কমেন্ট করবেন, ফলো দিবেন, আর আমার পেজটির পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।